ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি এনলাইট হিস্ট্রি চ্যানেলে। এনলাইট হিস্ট্রি চ্যানেল মূলত দুটা বিষয়ের উপরে ফোকাস করে, একটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাস, শিক্ষাকেন্দ্রিক ইতিহাস, আর আরেকটা হচ্ছে উত্তর পূর্ব ভারত তথা ত্রিপুরার ইতিহাস। আর ত্রিপুরার ইতিহাস যেহেতু তার উপজীব্য বিষয়, তাহলে ত্রিপুরার উপজাতিদের ইতিহাস অবশ্যই গুরুত্বপূর্ণ। আর ত্রিপুরাতে উনিশটি উপজাতি রয়েছে। ইতিপূর্বে ষাটটি উপজাতি নিয়ে আলোচনা করেছি, সেটা চ্যানেলে গেলে দেখতে পাবেন, অথবা আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। আজকের আলোচনা হচ্ছে কুকি সম্প্রদায়ের ইতিহাস। ত্রিপুরার কুকি সম্প্রদায়ের বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন, তাদের উৎপত্তি এবং বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। কুকি সম্প্রদায় সংখ্যার দিক থেকে ত্রিপুরায় কুকি সম্প্রদায়ের সংখ্যা রয়েছে অষ্টম। ত্রিপুরায় লুসাইদের পরে কুকিরাই প্রভাবশালী উপজাতি সম্প্রদায়। শেক্সপিয়ারের মতে কুকি পরিচিতি কুকি সম্প্রদায়ের গ্রহণযোগ্য নয়। ওরা নিজেদেরকে রেএম বলে। এদের কুকি আখ্যা দিয়েছেন সমতল অঞ্চলের লোকেরা। বাঙালিরা, কাছাড়িরা এদের লুছাই বলতো। লুছাই বলার কারণে যারা মাথা কাটে যারা, তারাই হচ্ছে লুছাই। কুকিগণের নরহিংসা বৃত্তির দরুন এই আখ্যা দেওয়া হয়েছে। এরা খচাক নামেও পরিচিত। কুকিরা পনেরোটি দফায় বিভক্ত ছিল। এই পনেরোটি দফা এক এক করে বলছি। পাইতু, বেলাঠুট, থাংলুয়া, লাহফাং, বাংখই, মিজেল, নামতে, ছেল্লা, ফোন, কুন্তেই, লেন্তেই, জংতেই, রাংচন, বলতে এবং খরেন। প্রথমোক্ত পাঁচটি দফায় কুকিরা ত্রিপুরার আদিবাসী। এ রাজ্যের কুকিরা সাধারণত ডার্লং এবং লুসাই এই দুই নামে অভিহিত। নৃতত্ত্ববিদ মনে করেন কুকি অভিধা সাধারণত ব্যবহৃত হয় বিভিন্ন উপজাতি গোষ্ঠীর সম্মিলিত সম্প্রদায়ের যারা অন্তর্কলহের জেরে লুসাই এবং চিনহিলিস থেকে বিতাড়িত হয়ে উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে এগিয়ে আসে কাছাই অঞ্চলে। রাংখল এবং বেতের বিভিন্ন গোষ্ঠীর লোকেদের বলা হয় পুরাতন কুকি এবং অন্যদিকে নতুন কুকিরা থাডস জংসেনার অন্তর্ভুক্ত হয়ে পরবর্তীকালে এই অঞ্চলে আগমন করে। নৃবিজ্ঞানী সপিট আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এই অভিমত ব্যক্ত করেন যে কুকি অভিধায় আখ্যায়িত হয়েছিল কিছু সংখ্যক উপজাতি শ্রেণীর ব্যবসায়ী তাদেরকে লক্ষ্য করে এই কুকি অভিধা দেওয়া হয়। সমতল অঞ্চলের লোকেরা তাদের কোনো সময়েই দেখেনি এবং এই কারণে কিছু সংখ্যক আগন্তুকদের কাছ থেকে পরিচয় জানতে সক্ষম হয়নি। সুতরাং সমতল অঞ্চলের লোকেরা তাদের সুবিধামতো নামের পরিবর্তন সাধন করে, ফলে লুসাইরা পরিবর্তিত হল লুকাইতে, পরবর্তীকালে লকাই থেকে কুকাই এবং পরিশেষে কুকাই থেকে কুকি। মোটের উপর লুসাই এবং কুকিরা ভিন্ন ভিন্ন উপজাতি সম্প্রদায় নয়, আসলে এরা একই জাতির অন্তর্ভুক্ত। উনিশশো একানব্বই সালে সেন্সাস বিবরণী অনুসারে ত্রিপুরায় কুকিদের সংখ্যা এক হাজার ছয়শো সাঁইত্রিশ। এদের প্রধান বাসস্থান কৈলাসহর, ধর্মনগর, উদয়পুর, অমরপুর এবং সদরের কিছু অঞ্চলে। কুকিগণের প্রধান জীবিকা জুম কৃষি। বর্তমানে হাল চাষ দ্বারাও শস্য উৎপাদন করে। জুম ক্ষেত্রে পুরুষ ও মহিলারা সমান পরিশ্রম করে। এরা সাহসী, পরিশ্রমী এবং শিকারপ্রিয়। তীর, ধনুক, ভল্ল, বন্দুক এদের শিকারের অস্ত্র। মাছ এবং মাংস এদের প্রিয় খাদ্য। কুকিগণ অত্যন্ত দুর্দান্ত প্রকৃতির। ব্রিটিশ ভারতে এরা অনেক সময় শ্রীহট্ট, ত্রিপুরা, নোয়াখালী এবং চট্টগ্রাম প্রভৃতি জেলায় এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে দলবদ্ধভাবে হঠাৎ উপস্থিত হয়ে নরহত্যা, গৃহদাহ, লুণ্ঠনাধীন দ্বারা নিরীহ আদিবাসীদের বিপন্ন ও ক্ষতিগ্রস্ত করত। এদের দমন করার জন্য ত্রিপুরেশ্বরকে এমনকি ব্রিটিশ গভর্নমেন্টকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। অনেক চেষ্টা করে এদের সংযত করা হয়েছে, কিন্তু চারিত্রিক উগ্রতা এখনও নির্মূল হয়নি। কুকি সম্প্রদায় এর বিবাহ পদ্ধতি রিয়াংদের মতো। বাল্যবিবাহ এদের সমাজে প্রচলিত নেই। তাহলে এই দিক থেকে ধরা যায় কুকি সমাজ সামাজিকভাবে যথেষ্ট সংস্কৃতিমনা এবং উন্নত। পুরুষ ও স্ত্রীলোক পূর্ণ যৌবনপ্রাপ্ত হওয়ার পর বিবাহ হয়। পাত্র অপেক্ষা পাত্রীর বয়স অধিক হলেও বিবাহে আপত্তি থাকে না, তবে অধিকাংশ ক্ষেত্রে পাত্রের বয়সই অধিক হয়ে থাকে। এদের সমাজে পণ প্রথা থাকলেও কোনো পক্ষেরই এতে কোনো অসুবিধা হয় না। স্ত্রীলোকেরা স্বামীর অবর্তমানে পত্যান্তর গ্রহণ করে, অর্থাৎ বহু পতি গ্রহণ করারও প্রথা রয়েছে। পারিবারিক শান্তির উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। কুকিগণ ঈশ্বরকে পাথিয়েন প্রি বলে। এদের অন্যান্য আরাধ্য দেবতাদের মধ্যে শিব প্রধান দেবতা। পার্বত্য দেবদেবীর নিষ্ঠা সহকারে তারা পূজা করে। শিব পূজা বিশেষ আড়ম্বর সহকারে হয়। শিব পূজায় পাড়ার সমস্ত লোকেরা যোগদান করে। এই পূজায় গবয় বলিদান অবশ্যই কর্তব্য। জুম কাটা আরম্ভ হওয়ার পূর্বে এই পূজার অনুষ্ঠান হয় এবং পূজার ফলাফল দ্বারা সারা বছরের ফলাফল নির্ধারিত হয়। কুকিগণ প্রায় সকলেই হিন্দু ছিল, বর্তমানে অনেকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে।
মৃত্যুর পর কুকি সমাজে অন্ত্যেষ্টিক্রিয়ার বিশেষ বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। বিশেষ করে কুকিগণের রাজা বা প্রধান সর্দারদের মৃত্যু হলে তার মৃতদেহ একটি বাক্সে বন্ধ করে নব্বই দিন পর্যন্ত রাখার প্রথা আছে। এই নব্বই দিন দিবারাত্রি বাক্সের চতুর্দিকে অগ্নি প্রজ্বলিত করা হয় এবং মৃত ব্যক্তির আত্মার প্রীতার্থে প্রতিদিন প্রচুর পরিমাণ মদ এবং অন্নাদি বাক্সের সম্মুখে কিয়ৎকাল রেখে সকলে মিলে মহাসমারোহে ভক্ষণ করে। নব্বই দিবস পূর্ণ হলে মৃত ব্যক্তির ব্যবহৃত বস্তু এবং অন্যান্য বস্তু সহ বাক্সটি মৃত্তিকা গর্ভে প্রথিত করা হয়। এই সময় যত নরমুণ্ডু উক্ত গর্তে প্রদান করা যেতে পারে ততই গৌরবজনক বলে তারা মনে করে। তবে সাধারণ লোকের মৃত্যু হলে মৃত্যুর দিবসে মৃতের আত্মার উদ্দেশ্যে মদ্য ও অন্নাদি প্রদান করে মৃতদেহ সমাধিস্থ করা হয়। এই সকল সমাধিতে নিহত কতিপয় পশুপক্ষীর মস্তকও প্রদান করা হয়। তাহলে লুসাই এবং কুকিদের মৃতদেহ সৎকারের পদ্ধতি মোটামুটি একই ধরনের। আর লুসাই এবং কুকি যেহেতু একই উপজাতি গোষ্ঠীর দুইটি ব্রাঞ্চ বা শাখা, তাই তাদের বিভিন্ন ক্ষেত্রে বিবাহ বা সামাজিক ক্রিয়াকলাপ তাতে মিল রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ত্রিপুরার ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলি দেখতে হবে।